আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা আছি সেই অরিন্দরা নামে গ্রাম। এখানে আমাদের বেনাচরের পাশে একটি গ্রাম মরাবন যে এলাকাটি আছে, সেই গ্রামের অনেকে অনেক কৃষক যা আছে তাদের জমি জমা এদিকেই বেশি। তো আমরা আছি এখন একটি ভুট্টা ক্ষেত, যে আল্লাহ তাআলার অশেষ রহমতে যে সুন্দর যে পরিমাণে আল্লাহ তাআলার রহমতে যে আল্লাহ তাআলা যে ফসল ফলিয়েছেন, একটু দেখার দিকে ঘুরিয়ে, যে আল্লাহ তাআলার নিয়ামত বাংলাদেশ দেশের মাটিকে আল্লাহ তাআলা যে উর্বর করে দিয়েছেন, তো এই এই নিয়ামত শেষ করা যাবে না। তো এই নিয়ামতের যে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তার নিয়ামতকে আর বাড়িয়ে দেন। তো আমরা বেশি কথা বলবো না, যেহেতু যে আমাদের যে জমির যে ক্ষেতের মালিক আমাদের সঙ্গে উপস্থিত আছে, তো আমরা দেখাতে চাচ্ছি এবং কি চাচার কাছে একটু জানতে চাচ্ছি যে তিনি ভুট্টা চাষ করার যে কারণ এবং কিভাবে চাষ করলেন, কি পরিমাণ খরচ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা আপনার কাছে একটু মানে কিছু জানতে ইচ্ছা করলো, যেহেতু আমরা আমি নিজে কৃষক না, আমি আমাদের জমি জমা এরকম নাই, তো আপনার কাছে জানার ইচ্ছা যে এই যে সুন্দর ভুট্টাগুলো লাগিয়েছেন, এই ভুট্টা যে লাগিয়েছেন কত টাকা খরচ হয়েছে এবং কতদিন সময় লেগেছে একটু যদি বলতেন।
ষাট সত্তর হাজার টাকা খরচ হয়, আশি মন ভুট্টা হয়।
কয় বিঘার মধ্যে আশি মণ ভুট্টা হয়?
এক বিঘার মধ্যে, চল্লিশ শতাংশের মধ্যে
এক বিঘার মধ্যে চল্লিশ শতাংশের মধ্যে আশি মণ ভুট্টা হয়।
আশি মন খরচ ষাট সত্তর হাজার।
আর খরচ কিরকম হয়? ও ষাট সত্তর হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ,
তাহলে মানে এই কতদিন লাগে আর কি এই ভুট্টাগুলো হতে?
এই ভুট্টা উঠতে কি চার মাস লাগে।
বয়স চার মাসে কি মানে গাছ মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি ভুট্টা পরিপূর্ণ পাওয়া যায়?
হ্যাঁ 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 পাওয়া যায়।
তো এগুলা কত করে মন বিক্রি করে
এখন নয়শো টাকা আছে।
এখন বাজার? মানে নয়শো টাকা মন যে ঠিক আছে। আর একটা কথা জানার ইচ্ছা হচ্ছে যে এই ভুট্টাটা আমরা দেখতেছি একটা কলার মতো, তো কথা হচ্ছে যে মন কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ,
যদি ভুট্টাগুলোকে এখান থেকে মানে জার করে তারপরে নাকি শুধু একবারে ই সহ?
এটা না, এটা এটা মেশিন আছে, মেশিন দিয়ে মেশিনের মধ্যে মানে ছালা ভইরে মানে মেশিনের ডাইলি দিমু, বুটটার মনে বুটটা হবো, ওই যে বাইরেলটা আছে না, বাইরেলটা আলাদা হয়ে যাবো বুট।
হ্যাঁ হ্যাঁ। ও তারপরে নয়শো টাকা মন হয়।
হ্যাঁ, তার আছে নয়শো টাকা মুন।
ও আমি তো ভাবছি যে পুরা ভুট্টা এমনি আর কি মন হিসেবে বিক্রি করেন, আমি এটা ভাবছিলাম।
না না,
তো যাই হোক, যে আল্লাহ তাআলার রহমতে অনেক, আবার যেহেতু একটু দেখেন ওইদিকে যে অনেক সুন্দর একটি ফসল আল্লাহ তাআলা রহমত করেছেন, দিয়েছেন। তো আরেকটু কথা হচ্ছে যে এই আপনারা এই চাষ করেছেন, তো কি পরিমাণে মেহনত হয়েছে এই সম্পর্কে?
এটার মধ্যে মেহনতি বেশি করিনি, বেশি মেহনতি করিনি, এড়া নিড়ে দিছি, চার ধরা সার দিছি এই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাক রহমত আল্লাহ তাআলা রহমত করতে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রহমতুল্লাহ।
তো ঠিক আছে চাচা অনেক মানে সুন্দর কথা বলছেন, চাচা নামাজি মানুষ, আমাদের পরিচিত, আমাদের পাশেই গ্রাম মরাবন থাকে উনি। উনাকে আমি আমি ছোট কাল থেকে আমরা আর কি ওনার সাথে মানে দেখা সাক্ষাৎ হয়, যদিও আমাদের দাদার বয়স হবে।
হুম
তো যাই হোক, যে আর কথা বলবো না, যে অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। তো আমরা কি ভবিষ্যতে মানে চাষ করলে কি আরো লাভবান হওয়ার সম্ভাবনা আছে, একটু বলেন আর কি।
ইনশাল্লাহ ভুট্টার মধ্যে আঙ্গুরে মরবন করে কয় না, ওই মরবনদের সামান দিয়ে একটা ভন আছে, শিবতর তলপন্ত খালি এড়েই করছে।
হুম হুম মনে হয় অনেক লাভ, এই জন্যই আর কি।
হ্যাঁ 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 এবার বছর ইরি টিরি করে নাই, খালি এই ভুট্টাই করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা হচ্ছে যে শেষ কথা হচ্ছে যে ভুট্টার আমরা দেখতেছি, ভুট্টার যে শুধু ভুট্টা দেখতেছি কিন্তু গাছের যে মাথা পাতা এগুলা দেখতেছি না, এগুলা কি করেছেন?
পাতা, এই পাতাগুলো বেচা কিনা করছি।
ও পাতা বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ পাতা বিক্রি করছি, এর বাদে আর গরুরে খাওয়াইছি।
ও যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো মনে হয় আল্লাহ তাআলা অনেক লাভবান করেছে আপনাদেরকে এই বছর।
হ্যাঁ না এই এই যে ভুট্টার মধ্যে লাভ আছে, এটাও ফেল যায় না।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে,
এই যে এটা খড়ি হবো, এটা খড়ি হবো, এটা খড়ি হবো, আবার ভিতরে যে ব্যারেল ট্যারেল সব খড়ি হবো।
ও যাক ঠিক আছে চাচা, আপনি অনেক কথা বললেন, এই যে আপনার সময় নষ্ট করলাম আমরা, এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন চাচা, আসি তাহলে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
শেষ হয়েছে? হ্যাঁ না এটা কিছু না।